আমার মনে হয় জীবনে মানসিকভাবে শক্ত হওয়াটা খুব বেশি দরকার। আপনার ভেতরটা যতই নরম হোক না কেন, বাহিরে আপনাকে বোঝাতে হবে আপনি একজন শক্ত মনের মানুষ। শক্ত না হতে পারলে আপনাকে প্রতিনিয়ত ঠকতে হবে। নিজের ভেতর আত্মসম্মান বোধ, ইগো কিংবা মূল্যবোধ থাকা উচিত। খেয়াল করে দেখবেন যারা ঠকে যায় তারা বরাবরই নরম মনের মানুষ হয়। শক্ত মনের কাউকে মানুষ কখনোই ঠকাতে পারেন না। কিছু বিষয় থাকে প্রকৃতির প্রতিশোধের উপর ছেড়ে দিতে নেই। কিছু বিষয় আপনার নিজেরও প্রতিশোধ নেওয়া দরকার। যে আপনাকে যতটুকু অবহেলা করছে কিংবা কষ্ট দিচ্ছে, তাকে সেই পরিমাণে কষ্ট কিংবা অবহেলা ফিরিয়ে দেওয়া উচিত। জীবনে ভালো থাকার জন্য হলেও একটু কঠোর হওয়া দরকার। যে কোনো কিছু সহজে পেয়ে গেলে মানুষ মূল্য দিতে জানে না। মানুষ হিসেবে আপনি সহজ হতে পারেন, তবে সস্তা কিংবা সহজলভ্য হতে দেবেন না। যে আপনাকে যতটুকু দেবে তাকে ঠিক ততটুকুই ফিরিয়ে দিতে শিখুন, হোক সেটা আঘাত কিংবা ভালোবাসা। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger IRIN daily life style ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। তো রাতে অনেক গরম থাকার কারণে দেখা যায় যে ফ্রেশ যে একটা ঘুম দেব সেটা কিন্তু হয় না। তো সকালবেলায় চোখটা একটু লেগে গিয়েছে আর টেরই পাইনি যে আয়নে বাবা কখন উঠেছেন, কখন গোসল করে রেডি হয়ে খেয়ে আবার অফিসেও চলে গেছেন। ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে দেখছি যে আয়নে বাবা তো খেয়ে একদম রেডি হয়ে বসে আছেন। আজকে সকালবেলায় নাস্তা বানাইনি, বাসায় ভাত ছিল, ওইটা খেয়ে আয়না বাবা চলে গিয়েছেন। উনি বুঝতে পেরেছেন যে রাতে যেহেতু ঘুমোতে পারেনি, সকালে যেহেতু একটু ঘুম এসেছে তাই আর আমাকে ডিস্টার্ব করেনি। তো উনি তো ওনার মতো করে চলে গিয়েছেন। আর এদিকে আমি ভাবলাম যে মায়ের জন্য আর আয়নের জন্য একটু নাস্তা বানাবো। তো নাস্তা আর কী বা বানাবো, হুট করে একটু নুডলসটা চট করে বানিয়ে নিলাম, এই আর কি আমার নাস্তা সকালবেলার। আমি যেহেতু রোজা রেখেছি তাই মা কিছুতেই চাচ্ছেন না যে কিচেনে এসে রান্নাবান্নাগুলো আমি করি, মা চাচ্ছেন যে মাই করবে। তবে আমি চাই যে না, এই গরমের মধ্যে রান্নাটা আমি নিজেই করে নেব। আসলে গরম খুব বেশি পড়লে মায়ের আবার মাথা ব্যথা শুরু হয়ে যায়, আর মাথা ব্যথাটা খুবই মারাত্মক। তো তার জন্য আমি চাই যে সুস্থ থাকুক। কিন্তু মা তো আমার সাথে কিছুদিন রোজা রেখেছেন, এখন মায়ের রোজা শেষ, আর মা মনে করছেন যে এখন আমার খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছে। আসলে খুব বেশি কষ্ট হচ্ছে সেটা না, গরম বেশি, তার জন্য হয়তো বিকেলবেলা একটু পানির যে একটা পিপাসা আছে সেটা পেয়ে যায়। এছাড়া আর তেমন কিছুই না। আল্লাহর দিনগুলো আল্লাহ সুন্দরভাবে নিয়ে যাচ্ছেন।
তো এখানে দুপুরে রান্না করার জন্য আমি কাটাকাটি শুরু করে দিয়েছি। শসাটা আসলে গরমের মধ্যে খাওয়াটা দরকার, হোক সেটা তরকারি রান্না করে কিংবা এমনিতে খেলেও শরীরের জন্য অনেক ভালো হয়। এ সময় শসা, লাউ, পেঁপে, চাল কুমড়ো এই তরকারিগুলো ঠান্ডা, এগুলো খাওয়াটাই উচিত। তো বাসায় চেষ্টা করছি ওই ধরনের খাবারগুলোই খাওয়ার জন্য, যেহেতু প্রচুর গরম পড়ছে, সবাই সুস্থ থাকাটা খুব বেশি জরুরি। আসলে এই গরমের মধ্যে দেখা যায় যে রান্না করা, তারপর আবার সেটা খাওয়া, <laughs> সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যেন সবার জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে। কেননা বেশ কিছু আপুর ভিডিওতে দেখছি যে আপুরা বলছে যে রান্না করাটা যেমন কষ্ট, তেমনি কিন্তু খেতেও ভালো লাগছে না। আমার বাসায় খেতে ভালো লাগছে না সেটা বলবো না, খাওয়া তো হচ্ছে, বাঁচতে হলে খেতে হবে। তবে রান্না করাটা মোটামুটি কষ্ট, তবে খুব বেশি কষ্ট লাগে না, কারণ আমরা বউ শাশুড়ি দুজন মিলে হাতে হাতে করে নিচ্ছি, যাতে করে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য দুজনে মিলে করা শুরু করে দিয়েছি। এই মরিচগুলো আমি রোজার আগে ডিপ ফ্রিজে রেখেছিলাম, এখনও কিছু আছে। আবার কিছুদিন আগেও আরও 1 কেজি কিনে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আসলে মরিচের দামটা এখন অনেকটাই কম, তবে হুট করে কখন বেড়ে যায় সেটা তো বলা যায় না। তো তার জন্যই কিন্তু আমি সবসময় এটা করি, যখন জিনিসের দামটা কম থাকে তখন কিন্তু যেটা ডিপ ফ্রিজে রাখা যায় সেটা একটু বেশি করে কিনে তারপর ডিপ ফ্রিজে রেখে দেই। আমরা যারা মধ্যবিত্তরা আছি তারা দেখা যায় যে হুট করে যদি কোনো কিছুর দাম বেড়ে যায় সেটা কিনতে চাই না, অনেক বেশি সেভ করে চলার চেষ্টা করি। বর্তমান যে একটা সময়, এই সময় কম বেশি সবাই অনেক বেশি সেভ করে চলার চেষ্টা করছে। যাই হোক, যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন অবশ্যই ভালোবেসে দেখে যাচ্ছেন। তো যেহেতু ভালোবেসে ভিডিওটা দেখছেন আর ভালোবেসে একটা লাইক দেবেন না সেটা তো হতে পারে না। জানি অনেকে ভালোবেসে লাইকটা দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করেছেন। আর যারা যারা ভুলে গিয়েছেন তাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য বলছি, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, যার জন্য আমি রেগুলার আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে একটু রিকোয়েস্ট করে থাকি। তো যাই হোক, আসলে কাজের ফাঁকে ফাঁকে অনেক আপুর ভিডিও দেখছি, কিংবা আবার কাজ শেষ করেও নীরবে বসে বসে অনেক আপুর ভিডিও দেখি। অনেক আপুর ভিডিও অনেক মনোযোগ সহকারে দেখি, যার জন্য আমি অনেক আপুর বিষয়ে হয়তো কিছু কথা বলতে পারি, আবার অনেক আপুর বিষয়ে হয়তো কিছুই বলতে পারবো না। তবে রোজ যে সে আপুর ভিডিও দেখছি না সেটা কিন্তু না, রোজ আমি সবার ভিডিওই দেখার চেষ্টা করছি, তবে যেটা হচ্ছে না সেটা হচ্ছে মনোযোগ সহকারে দেখতে পাচ্ছি না। আসলে দেখা যায় যে হাতে গোনা যদি 10 থেকে 20 জনের ভিডিও দেখতাম তাহলে সেটা হয়তো আমি মনোযোগ সহকারে দেখে তারপর কমেন্ট করতে পারতাম। তবে এটা মনে হয় না আমাদের গৃহিণীদের পক্ষে সম্ভব। আমরা যেহেতু নানান কাজে ব্যস্ত থাকি আর এই কাজের ফাঁকে তারপর আমাদেরকে সবার ভিডিও দেখতে হয়, তাই নীরবে বসে বসে এত ভিডিও দেখা আমাদের পক্ষে সম্ভব না। তবে ইনশাল্লাহ ফুল ভিডিও দেখবো, সবাই সবার ফুল ভিডিও দেখছি, এটাই আমাদের জন্য অনেক। এদিকে মা একটু আলুর ভর্তা করছেন মায়ের জন্য। আসলে দুপুরে মা নিজে একা ভাত খাবেন, তো আমাকে বারবার বলছিল যে মায়ের একা একা খেতে ভালো লাগছে না।
তো তাও আমি বলছি যে ঠিক আছে একটু আলু ভর্তা করে নাও, তুমিও খাও প্লাস আমার জন্যও রাখো। সবাইকে দেখছি ভিডিওতে পান্তা ভাত খাচ্ছে, তবে আমার বাসায় পান্তা ভাত নেই। তো তার জন্য আমি যেটা করেছি, গরম ভাত রান্না করে বিকেলে গরম ভাতের মধ্যে পানি দিয়ে তারপর ফ্রিজে রেখে দিয়েছি। তারপর কিন্তু আমিও সন্ধ্যাবেলায় ইফতারে আজকে পান্তা ভাত, আলুর ভর্তা, সাথে মাছ ভুনা দিয়ে খেয়েছি। তো আসলে এই গরমের মধ্যে পান্তা ভাত খেতে ভালো লাগে। পান্তা ভাত আমার কাছে ডিম ভাজি, আলুর ভর্তা, আলু ভাজি এগুলো দিয়ে বেশি ভালো লাগে খেতে। গরমের সময় সত্যি পান্তা ভাত কিন্তু শরীরটাকে অনেক বেশি ঠান্ডা রাখে। এখানে আমি একটু শিং মাছ ভুনা করে নিয়েছি, আর তার পাশাপাশি তো শসাও কেটে রেখেছি, দেখতে পাচ্ছেন। শসা দিয়ে মুরগির মাংস রান্না করব। এটা হয়তো অনেকেই খেয়েছেন, আবার অনেকেই খাননি, তবে ভাবলাম যে আজকে আপনাদের সাথে শসা দিয়ে মুরগির মাংসটা একটু রেসিপি আকার শেয়ার করি। আমি হয়তো রান্নায় খুব বেশি ভালো না আর খুব বেশি পারদর্শীও না, যতটুকু পরিবারের জন্য রান্না করা দরকার ততটুকুই হয়তো শিখে রাখি, তারপর সেটা আবার পরিবারের জন্য রান্না করি। তো তার জন্য কোনো রান্না ওইভাবে ঘরোয়াভাবে আপনাদের সামনে তুলেও ধরি না। আসলে জানি যে এখানে সবাই অনেক বেশি এক্সপার্ট, সবাই অনেক ভালো রান্নাবান্না করতে পারেন। তো তাও মাঝে মাঝে দেখা যায় যে সাহস করে চলে আসি। নিজের লাইফস্টাইল যেহেতু শেয়ার করছি, তো তার জন্য নিজে কি রান্না করছি না করছি, কি করছি কখন, ওই আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, এই আর কি। আমি কিন্তু এখন জানালা বন্ধ করে রান্না করছি। রান্নাটা আমি প্রায় দুপুরের দিকেই করছি, কেননা যেহেতু আবার ভোর রাতে খাবো। আর ভাতটা আমি একটু লেট করে বসাচ্ছি, যেহেতু অনেক গরম, এই গরমের মধ্যে ভোর রাত পর্যন্ত যাতে করে ভাতটা থাকে। এতবার আসলে রান্নাবান্না করাটা আমার পক্ষে সম্ভব না। আর যেহেতু আমি একা নিজে রোজা রেখেছি, তাই আমার জন্য খুব বেশি প্যারাও নিচ্ছি না। আমি যখন জানলাটা সরিয়ে দিয়েছি তখন দেখতেই পাচ্ছেন যে কতটা রোদ আমার কিচেনে, একদম চুলার উপরে এখন কিন্তু রোদ চলে এসেছে। তো মাছ ভুনাটা সরিয়ে তারপর আমি এখানে শসা দিয়ে যে মুরগি মাংস রান্না করব সেটাই বসিয়ে দিয়েছি। আসলে যেহেতু রোদ চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে রোদটা দেখা যায় যে গায়ে চলে আসবে, তো গায়ে আসার আগে আগে আমি কিন্তু তরকারিগুলো রান্না করে বের হয়ে যাব কিচেন থেকে। এখানে আমি সবার আগে তেলের মধ্যে এলাচ, তারপর হচ্ছে দারচিনি, তেজপাতাটাকে একটু ভেজে নিয়েছি। এতে করে অয়েলের যে একটা স্মেল আছে সেটা কিন্তু বেশ ভালো আসে। যদিও এটা আমি জানতাম না, আমার ছোটো আপু আমাকে শিখিয়েছে। আমি প্রায় সময় বলে থাকি, আমি যে সকল রান্নাগুলো করি এগুলো কখনো হয়তো মায়ের কাছ থেকে, কখনো হয়তো বোনদের থেকে, কখনো আবার শাশুড়ি থেকে শিখেছি, আর তারপর এগুলো আমি রান্না করি। আসলে বিয়ের আগে যে আমি খুব বেশি রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকতাম কিংবা রান্নাবান্না করতাম সেটা একেবারেই না।
তবে হ্যাঁ, যখন আমার আপুরা রান্না করতেন আপুদের পাশে বসে থাকতাম, নানান কথার মাঝে হয়তো আপুরা বলে দিতেন যে এটা করলে এটা হয় কিংবা ওটা করলে ওটা হয়, তো সেটাকে জাস্ট নিজে মাথায় রেখেছি। আর এখন যখন নিজে রান্না করতে এসেছি তখন আমি নিজের মতো করে ওই কথাগুলো মাথায় রেখেছি বলেই কিন্তু রান্নাগুলো করতে পারছি। আমরা মেয়েরা যে বিয়ের আগে খুব বেশি কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি কিংবা রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকি সেটা কিন্তু না, দেখা যায় যে নিজের মতো করে সময় কাটাই। আবার দেখা যায় বিয়ের পর কিন্তু সুন্দরভাবে নিজের সংসারটাকে গুছিয়েও নেই। তো কথা বলতে বলতে তো এখানে বলা হয়নি যে আমি কি কি দিয়েছি। এখানে আমি সর্বপ্রথম তো তেলের মধ্যে দেখতেই পেয়েছেন লং এলাচ, সরি লং তো দেইনি, এলাচ, দারচিনি আর দিয়েছি তেজপাতা। এছাড়া সব মশলা তো আমি গুঁড়ো করেই রেখেছি আগে থেকেই। তারপর আমি এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে টমেটো কুচি দিয়েছি, সাথে পরিমাণ মতো আদা রসুন বাটা আর দিয়েছি, আপনারা তো দেখতেই পেয়েছেন, আসলে বলতে বলতে ভুলেই গেছি, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ আর দিয়েছি গরম মশলা। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি একটু গরম পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপর এখন আমি শসাগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আসলে যখন মশলাগুলো দেই তখন যদি বলি দেখা যায় যে লাইন বাই লাইন বলা যায়, কিন্তু আমি যেহেতু আপনাদের সাথে নানান কথা বলছি আর রান্নাবান্না করছি তো তার জন্য হয়তো একটু গুলিয়ে ফেলছি, সরি আপনাদের কাছে। এই শসা তরকারিটা আমার কাছে বেশ ভালো লাগে। তো মুরগির মাংসের পরিমাণটা একটু কম রেখেছি, 6 পিস মুরগি দিয়েছি, কেননা মুরগির মাংসটা বাসায় কেউ তেমন পছন্দ করে না। তবে ব্রয়লার মুরগিটা আয়ানের পছন্দ, যেহেতু এটা একটু নরম হয়। কক মুরগি আনলে দেখা যায় যে আয়ান খেতে পারে না, কিন্তু ব্রয়লার মুরগিটা আয়ান বেশ পছন্দ করে। তো ভেবেছিলাম শসাটা প্রথমে আমি মাছ দিয়ে রান্না করব, পরে হুট করে মনে হলো যেহেতু মাছ ভুনা করছি তাহলে আবার মাছ দিয়ে শসা ভালো লাগবে না, তো তার জন্য আমি এখানে একটু মুরগির মাংস দিয়ে শসাটা রান্না করে নিচ্ছি। এভাবে শসা দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, সেটা হোক ব্রয়লার মুরগি কিংবা হোক পাকিস্তানি, যে কোনো মুরগি হোক, দেশি মুরগি হলে তো কোনো কথাই নেই। আমি জানি না এখনও কারা কারা আমার সাথে আছেন, ভালোবেসে আমার ভিডিওটা দেখে যাচ্ছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন ভালোবেসে আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, আপনাদের মাঝে যদি কেউ আজকে আমার নতুন বন্ধু থাকেন, আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন, আমার ভিডিও আমার কথা যদি আজকে আপনি প্রথম শুনে থাকেন, আমার ভিডিও কিংবা কোনো কথার যদি একটু কোনো অংশ আপনার কাছে ভালো লেগে যায়, তাহলে আপনাকে রিকোয়েস্ট করব প্লিজ আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
যখন ভয়েস দিতে বসি চারপাশ থেকে অনেক শব্দ আসে, আর এই শব্দগুলো অনেক বেশি অন্যমনস্ক করে ফেলে। ভয়েস দিতে আসলে যদি একা মনে একা দিলে আপনাদের সাথে কথা বলতে পারি, তাহলে দেখা যায় যে কথাগুলো আর এলোমেলো হয় না। কিন্তু এটা তো কখনোই সম্ভব না। যখন ভয়েস দিতে বসবো দেখা যাবে যে চারিপাশে কেউ ঠুকুর ঠাকুর করছে, আবার পাখির কিচিরমিচির শব্দ। রিসেন্টলি তো পাখি আমাকে অনেক বেশি জ্বালাতন করছে। তো যাই হোক, মশলার সাথে আমি ভালো করে শসা এবং মুরগির মাংসটাকে কষিয়ে তার মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়েছি। গরম পানি দিয়ে তরকারি রান্না করলে আমার কাছে খেতে বেশ ভালো লাগে, মনে হয় যেন তরকারির টেস্ট অনেকটাই বেড়ে যায়। তো যাই হোক, অনেক কথা বলেছি, আজকে রান্না করতে করতেই বিদায় নেব, খুব বেশি কিছু আর শেয়ার করব না। আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। বরাবরের মতো করে আমি সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের খেয়াল রাখুন। এ বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।